কুংসেঙ্গেনের ওয়েদার আজ মেলারেনের পাশ দিয়ে হাঁটতে পথে একটু দাঁড়াই গেলাম এখানে শান্ত হয়ে। এখানে আবার একটা বেশ স্পট রয়েছে টুরিস্টদের জন্য বা স্থানীয় লোকজনের জন্য। তা এখানে দেখা যাচ্ছে দুটো পট এবং দুটো পটেই বাঙালি কমিউনিটি। এখানে এক কমিউনিটি, ওখানে আর এক কমিউনিটি, তারা বারবিকিউ করছে তাদের নিজ নিজ জায়গা থেকে। পার্টি দুটো মনে হইতেছে। আমি কোনোদিন এদেরকে দেখিনি, তার মানে তারাও আমাকে দেখেনি। তা সাইড দিয়ে যাবার পথে কিছু এই হইতেছে বাঙালি বাংলাদেশি কমিউনিটি, যখন তারা কোথাও কিছু করে উইকেন্ডে, যেহেতু এখন বন্ধ সুইডেনে মিড সামারের কারণে বেশ সবকিছু বন্ধ। এখন বন্ধের সময় আশপাশের যারা আছে বা অনেকে হয়তো স্টকহোম থেকে এসেছে, সারাদিন এখানে হই হুল্লার সাথে খাওয়া দাওয়া হবে, গ্রিল হবে। অনেকে অনেকভাবে খাবার দাবার সাথে করে নিয়ে আসছে, এনে এখন এই যে কথাবার্তা চলছে, সাথে কিছু গ্রিল পার্টি। এ হচ্ছে বাংলাদেশের স্টাইলে। আমেরিকাতে এটা সচরাচর বেশি দেখা যায়। সেখানে আবার কমিউনিটির বিভিন্ন ভাগ রয়েছে, ইঞ্জিনিয়ারিং ফরেনিং, তারপরে ডাক্তারস ফরেনিং। এখানে তেমনটা ভাগ নেই, তবে এখানে ওই পরস্পর কিভাবে তাদের যোগাযোগ সেইভাবে। এখানে আর এক পার্টি, তা দুটোর সাথে কোনো একটার সাথে আর একটা মিল দেখা যাইতেছে না। তা আমি এই যাবার পথে দেখলাম আর কি, কথা হলো না কারোর সঙ্গে, কারণ আমি একটু দূর দিয়ে যাইতেছি এই কারণেই, যেহেতু চিনি নে, তারাও আমাকে চেনে না। এটা হলো বাংলা স্টাইলে সুইডেনের বাংলাদেশি প্রবাসীরা কিভাবে আছে, তাদের সময় কাটাইতেছে। আর কিছু সুইডিশ এই যে এখানে বসে আছে। আমি আমার প্রতিদিনই একটু হাঁটাহাঁটু করা হয় কাজের ফাঁকে, আর জাস্ট বেরোলাম যে একটু ঘুরে আসি বাসার চারপাশ দিয়ে আজকে হাঁটা তেমন একটি সময়। কুংসেঙ্গেনের কিছু অংশ দর্শক দেখি, আমি যাবো আবার ওই আমার এক নেইবারের বাড়িতে হাই হ্যালো বলতে, পথে যাওয়ার পথে। দেখি তারা আছে কিনা এখানে, থাকলে হাই বলবো, না থাকলে বাই বলবো। Är det hon där? Ska vi se. Vänta, ska se.
Var det inte hon? Kommer du inte ihåg vad hon hette? Hennes dotter kanske? Ja. বাসায় তো দেখতেছি না। Där är du! Jag ska komma, Maria. Jag ska visa bara min fru att jag ser om de är hemma, då säger jag hej. Om de inte är hemma, då säger jag bye. <laughs> Nu säger vi hej. Hej, hej. Hej, där är Maria.
Anna heter jag.
Och Anna och där är Nova.
Nova.
Duktig student.
Jajamän.
Distans tar över världen snart.
Jajamän.
Är det bra med er allting?
Ja.
Härligt.
Går inte att klaga. Själva då? Hur är det?
Jag ska vara absolut här. Hej.
Ja, ja, ja.